5ই আগস্টের পর এটা হচ্ছে কি, আওয়ামী লীগের অনেক নেতাকে দেখা যাচ্ছে বিএনপিতে ঢুকছে, জামায়াতে ঢুকছে, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেখানেও ঢুকছে। এই যে একটি অভিযোগ, পটুয়াখালী কলাপাড়া রাঙ্গাবালী আসনের সাবেক সংসদ সদস্য ও দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যক্ষ মহিবুর রহমানের সহধর্মিণী ও কলাপাড়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ফাতেমা আক্তার রেখার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রাকিব মুসল্লি। তিনি দীর্ঘদিন ধরে নানা অনৈতিক কর্মকাণ্ড করে আসছিল এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি মহিপুর থানা শাখায় জয় বাংলা ক্লাবের সভাপতি হিসেবে দখলদারিত্ব, চাঁদাবাজি, তারপর কাউন্টার দখল, তারপর বিভিন্ন অপকর্ম চালিয়ে আসছিলেন। এবং রাকিব মুসল্লি উনি কিন্তু ছাত্রলীগের ছত্রছায়ায় ফেয়ার মাইন্ড সমাজসেবা সংগঠন নামে একটি সংগঠনও গড়ে তুলেছিলেন এবং যা মূলত চাঁদাবাজি কাজে ব্যবহৃত হতো। অভিযোগ রয়েছে, স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষকে জোরপূর্বক এই সংগঠনের নামে চাঁদা দিতে বাধ্য করত এবং টাকা দিতে অস্বীকার করলেই বিভিন্নভাবে তাদের হয়রানির শিকার হতো। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মীর মতো তিনিও এলাকা ছাড়তে বাধ্য হন। 5 তারিখের পর তিনি আত্মগোপনে চলে যান এবং পরে ঢাকার সাভারে তিনি আশ্রয় নেন। সাভারে গিয়ে রাকিব মুসল্লি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং আশ্চর্যজনকভাবে সংগঠনটির সাভার উপজেলা কমিটির যুগ্ম আহ্বায়ক পদে জায়গা করে নেন। কিভাবে নিলেন এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। কোটি কোটি টাকা তিনি কামিয়েছেন ক্ষমতায় থাকাকালীন, আর ক্ষমতার স্বাদ তিনি বুঝেন। এখন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন অন্য ধরনের একটা পাওয়ার পয়েন্ট, এই পাওয়ার পয়েন্টকে ব্যবহার করে তিনি আবারও কামাবেন। এই যে রাজনীতিতে পোল্ট্রিবাস, রাজনীতিতে দখলবাজ, রাজনীতিতে এইসব নেতারা সব সময়ই কিন্তু দল পাল্টায়, বোল পাল্টায়, কথাবার্তা, আচার আচরণ পাল্টায়, আবার তাদের যে ভিতরকার স্বরূপ তারা সময় মতো ঠিকই দেখায়। তো এই যে উনি যোগ দিয়েছেন, কিভাবে যোগ দিয়েছেন? নিশ্চয় অঢেল টাকা ঢেলেছেন, কারণ হঠাৎ করে এক জায়গা থেকে পালিয়ে গিয়ে সেখানকার স্থানীয় না, সেখানে তাকে কেউ চিনে না, বা তিনি আন্দোলনে যুক্ত ছিলেন কি ছিলেন না, এটা কিন্তু দেখা হয়নি। এখন এই ঘটনায় সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা প্রশ্ন তুলছে, দখলদারিত্ব, চাঁদাবাজি ও ক্ষমতার অপব্যবহারে অভিযোগ অভিযুক্ত একজন ব্যক্তি কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে পদ পেতে পারে? ওই যে পদ ওইভাবেই পেয়েছে, টাকা ঢেলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনারও জন্ম দিয়েছে এবং এ বিষয়ে রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়ের প্রধান সমন্বয়ক ও সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৃহত্তর উত্তর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আবু সালেহ উনি কিন্তু বলেছেন যে জুলাই আন্দোলনে আমরা ছাত্র জনতা জীবন দিয়ে দেশটাকে মুক্ত করেছি, সেখানে একজন দোসর কিভাবে এই উপজেলার দায়িত্ব পায়? আমরা কেন্দ্রীয় সমন্বয়কদের 36 ঘন্টা সময় দিয়েছি, এর মধ্যে তাকে কমিটি থেকে অপসারণ করে শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি বলে তিনি জানিয়েছেন।